প্রশ্নটা দিদির কথা সূত্র ধরেই বলি, আপনারা জানেন, তাও ছোট্ট করে বলে দিই, যদি ছোটোখাটো কোনো পুচকে আমাদের হলে থাকে নাও জানতে পারে। দিদি যেই অর্গানাইজেশন থেকে বড় হয়েছেন এই কাজ করে, তার নাম ছিল ত্রিবেণী, শ্রদ্ধেয়া সুমিত্রা সেনের অর্গানাইজেশন ছিল সেটা। আর আজকের ডেটে দিদি যেটা বললেন, শ্রাবণী সেন মিউজিক একাডেমি, সারা পশ্চিমবঙ্গে অনেকগুলি ব্রাঞ্চেস আছে, ছশো জন স্টুডেন্ট এখন। তো দিদি তোমায় যদি বলি, আমার মনে হয় এটা এখনো পর্যন্ত তোমায় করা সবচেয়ে শক্ত প্রশ্ন, তুমি কাকে বেশি এগিয়ে রাখবে, ত্রিবেণী না শ্রাবণী সেন মিউজিক একাডেমি?
বাবা, এ তো ঝগড়া বাঁধিয়ে দেবে রে। নিশ্চয়ই ত্রিবেণী, কেন ত্রিবেণী থেকে আমরা সবাই উঠেছি, কেন ওইটাই আমাদের উৎস।
মানে হয়তো ত্রিবেণী তোমার মা আর শ্রাবণী সেন মিউজিক একাডেমি তোমার সন্তান।
অ্যাবসলিউটলি, কারণ আমরা ত্রিবেণীর মঞ্চই আমার দিদির প্রথম মঞ্চ, যেখানে আমরা গান করেছি। দিদিভাই তো নানান রকম নাচতো একটা সময়, তো সেটা তো আর আমার দ্বারা হয়নি। তো আমি গান, আমার মঞ্চটা ছিল ত্রিবেণী, সুতরাং অবশ্যই ত্রিবেণী আগে।
ইস্ট বেঙ্গল না মোহনবাগান?
ইস্ট বেঙ্গল একদম।
ইস্ট বেঙ্গল,
কিন্তু তবু ওই ইলিশ মাছ খেতে ভালো লাগে না, এটাও একটা ঝামেলা।
কিন্তু লাল হলুদ ভালো লাগে।
হ্যাঁ, লাল হলুদ মানেই আছে। হ্যাঁ,
এবার বলো দিদি, ছোটবেলার শ্যামা না বড় হয়ে সাপমোচন?
মানে মান বুঝলাম না।
মানে আমি বলছি এই দুটো যে রবীন্দ্র নৃত্যনাট্য, শ্যামা আর সাপমোচন, তো তোমার কাছে এই দুটোর মধ্যে একটু বেশি প্রিয় কোনটা?
হুম, আমার সাপমোচন।
সাপমোচন।
হ্যাঁ, সাপমোচনের,
এটা তোমার ছাত্রী আমায় বলেছিল এই উত্তরটা দিদি এটাই তোমায় দেবেন।
হ্যাঁ, সাপমোচনটা আমার একটু বেশি ভালো লাগে।
আচ্ছা, এবার তোমায় একটা প্রশ্ন করি। জেঠিমা তো বিখ্যাত মানুষ, আমরা অনেক চর্চা করি ওনাকে নিয়ে, তোমাকে নিয়ে, দিদিভাইকে নিয়ে আমরা চর্চা করি। একটা মানুষকে নিয়ে আমরা কম চর্চা করি তোমাদের তিনজনের তুলনায়, তিনি তোমার বাবা। তো আমি জানি এটা হয়তো প্রশ্নটা তোমার বোকা বোকা লাগতে পারে, বাট আমার ইচ্ছা করেছে তাই আমি করছি তোমায়।
হুম,
বাবা না মা?
এ বাবা, দুজনেই।
আচ্ছা,
কারণ আমাদের বাড়িতে যতজনের গান হয়েছে সমস্তর পেছনে কিন্তু আমার বাবা। আমার বাবা গান করতে পারতেন না ঠিকই, কিন্তু আমি ছোটবেলায় দেখেছি যেটা, যে মাকে রেকর্ডিংয়ের সময় গান বেছে দেওয়া, কোন অনুষ্ঠানে কি গান গাইতে হবে গাইবেন, এবং দিদিভাইকে নিয়ে সমস্ত কম্পিটিশনে নিয়ে যাওয়া, গান শেখাতে নিয়ে যাওয়া, সমস্ত আমার বাবা। মানে আমার বাবা না থাকলে দিদিভাইয়ের গান গাওয়া হতো না, মারও এতটা উপরে ওঠা হতো না।
ঠিক।
কিন্তু খুব মানে একটাই খারাপ লাগে যে বাবা, আমি যে গান করছি বাবা সেটা দেখে যেতে পারেননি। বাবার খুব ইচ্ছে ছিল যে আমি গান করি, কিন্তু ওই যে আগের অনেক রকম ঝামেলা, ওই খেলাধুলো আর এসব এ নিয়ে আমার আর গান শেখাই হয়নি। সেভাবে আমি গানের প্রতি মন দিয়েছি যখন, সেটা অনেক পরে, অনেক পরে।
তোমার দুজন ভীষণ পছন্দের মানুষ, তাদের মধ্যে যদি বলি আমি একজনকে বাছো, গুলজার না জগজিৎ সিং?
কি বাবা, কি সব বলছে না।
যদি তোমাকে জোর করে বাঁচতে হয়, আমি জানি দুজনই ভীষণ পছন্দের মানুষ তোমার, আমি এটাও জানি, আমি পড়েছি এক জায়গায় যে গুলজার সকালবেলা ঘুম থেকে উঠে তোমার রবীন্দ্রসঙ্গীত শোনেন, আমি জানি। আর জগজিৎ সিংয়ের বহু গান তুমি গাও, ভালোবেসে গাও, তাই আমি জানি কঠিন, তো কঠিন প্রশ্নই তো করবো বলো।
এইটাও বোধহয় উত্তরটা দুজনেই হবে, দুজনেই।
আচ্ছা, তোমাকে অনেকটা জ্বালালাম আজকের সন্ধেবেলা। আমার তোমাকে শেষ বান, ছাত্রী সৌমি বন্দ্যোপাধ্যায় নাকি শিক্ষিকা সৌমি বন্দ্যোপাধ্যায়?
হ্যাঁ বাবা, এ ডেকে এনে এরকম না করে নাকি কেউ? সৌমিতা, হ্যাঁ ছাত্রী দুটোই তো এক, তবে বন্ধুও বটে। আমার সমস্ত ছাত্রছাত্রী আমার খুব বন্ধু, এবং আমার ভালো সময় খারাপ সময় এরাই আমাকে ঘিরে থাকে। আর একটা কথা না বলে পারছি না, সেটা হচ্ছে অনির্বাণের কথা। অনির্বাণের মতো এরকম একটা ট্রান্সপারেন্ট ছেলে আমি খুব কম দেখেছি। আর এত উদ্যোগী, এত সুন্দর চিন্তা ভাবনা, প্ল্যানিং, ওই অর্গানাইজ। হ্যাঁ, অনির্বাণের জন্য একটা জোরে হাততালি নিশ্চয়ই, কারণ সৌমি তো গান গেয়ে হাততালিটা নিয়ে নেবে কে, ওকে দেবে কে? ও কিন্তু দারুণ গান করে, এখন শিখছে স্বপনদার কাছে, স্বপন বসুর কাছে। তো সুতরাং খুব অর্গানাইজিং ক্যাপাসিটি ওর, আমার খুব পছন্দ। এই এই কাপলটি এবং ওদের যে ছেলেটি ভীষণ ভালো, আমার খুব পছন্দের। তাই জন্য এত দূর থেকেও আমার শারীরিক নানান রকম প্রবলেম থাকা সত্ত্বেও আমি যখন কথা দিয়েছি, তাই জন্য আমি আজকে অবশ্য করে এলাম, কারণ ওরা আমার ডেট নিয়ে এই হলটা বুক করেছে। তো সুতরাং না এলে কি হয়, ওদের খুব ভালোবাসি। আর ছেলেমেয়েরা আমাকে ঘিরে আছে, ওদের সঙ্গেই মানে থাকতে চাই আজীবন। রবীন্দ্রনাথের গানের সঙ্গে তো অবশ্যই, আর ওদের সঙ্গে।
অনির্বাণ দাকেও ধন্যবাদ যে অনির্বাণ দা অনেক কিছু জানার সুযোগ করে দিয়েছে।